Gujrat এর কচ্ছের মরুভূমি বা কচ্ছের রণ বিশ্বের লবণাক্ত মরুভূমিগুলির মধ্যে একটি। এটি ভারতের gujrat এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশের মধ্যে অবস্থিত। এটি প্রায় 30,000 বর্গ কিলোমিটার ভূমি নিয়ে গঠিত, যার মধ্যে রয়েছে কচ্ছের রান, কচ্ছের ছোট রান এবং বান্নিক তৃণভূমি। আজ আপনাদেরকে আমি সেই কচ্ছের রণ দেখাতেই নিয়ে যাচ্ছি। প্রথমে আমরা আমাদের গাড়ি যেটা করে এসেছিলাম সেটা রেখে দিয়েছি, দিয়ে এখন বাসে করে যেতে হবে, তাই টিকিট কেটে নিলাম। এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি, আমাদের গাড়িটা এখানে রেখে তারপর যেতে হবে। সেখানে মানে পার্সোনাল গাড়ি যাওয়াটা অ্যালাউড না, তাই আমাদের টিকিট কাটতে হলো। যাবার সময় রাস্তার পাশে লবণের বিশাল বড় মরুভূমি ছিল, আর এখানে মনে হচ্ছিল যে আর একটু এগুলেই বোধহয় সমুদ্র আছে, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, সমুদ্র টমুদ্র নেই কাছে ধারে, তো অনেক দূরে হয়তো আছে, কিন্তু মনে হচ্ছিল দেখে যে সমুদ্র নিশ্চয়ই আছে এখানে। এই করে করে আমাদের বাস যাচ্ছিল আর আমরা খুব উপভোগ করছিলাম। সাথে ছিল রাস্তার পাশে রেস্টুরেন্ট ছিল, সাথে থাকার মতো ব্যবস্থাও ছিল। এই কচ্ছ মরুভূমিতে gujrat সরকার প্রতি বছর নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত রান উৎসব আয়োজন করেন। সেই উৎসবে দেখার মতো অনেক কিছুই থাকে। তাঁবুতে থাকার ব্যবস্থা করা হয়, আর রাত্রিবেলা এখানে উটের পিঠে করে চড়ে সেই মনোরম দৃশ্য দেখতে খুবই মনোমুগ্ধকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়। পূর্ণিমার রাতে ভ্রমণের পরিকল্পনা করলে ভ্রমণের সৌন্দর্য দ্বিগুণ উপভোগ করা যায়, তাই পূর্ণিমার রাত্রে ভ্রমণ করলেই ভালো হয়। বসে বসে রেস্ট নিচ্ছে। ও বাবা, হা করছে কত বড়।
बैठना बहन, केमन केमन बैठना है?
হ্যাঁ नहीं नहीं नहीं, कितना करके?
बैठो बैठो। हैं?
कितना करके? How much?
100 रुपये बहन एक आदमी। आइए।
ओहो,
वहाँ तक 100 रुपये, यहाँ रोन में 50 में लाओ।
50 लगा दोगे?
लाओ क्या
नहीं भैया, मुझे तो डर लगता है। উটের চালক আমাকে অনেক অনুরোধ করলো উট যাতে চড়ি, কিন্তু আমার তো ভয় ভীষণ, উটে ওঠার একটা মানে কি বলবো অ্যালার্জি আছে, তার জন্য আমি উঠিনি, আমার ভালো লাগছিল না। এখানে এনজয় করার মতো অনেক কিছু আছে, আর অনেকেই এখানকার ড্রেস পরে পরে ছবি তুলছিল, আর ড্রেস নিয়ে বসেছিল অনেক লোক, সাথে ছিল ক্যামেরাম্যান ফটো তোলার জন্য। আবার আমার বড় ছেলে আমাদেরকে বলছিল তোমরা একটু এইভাবে ফটো তুলো, এই যে দেখো একটা ভদ্রলোক আর মহিলা কিভাবে ফটো তুলছে ক্যামেরা দিয়ে। আমাদেরকেও খুব রিকোয়েস্ট করলো ছেলেরা যে তোমরাও তুলো, তবে আমরা তুলেছি, এগুলি শেয়ার করব নেক্সট ভিডিওতে। দেখো চারিদিকে শুধু সাদা সাদা বরফের মতো, কিন্তু আসলে এগুলি বরফ না, এগুলি হচ্ছে লবণের বালির মতো লবণ। আর খুব সুন্দর, ভালোই লাগছিল এই জায়গাটা। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে যারা টুরিস্ট গিয়েছিল সবাই একটা গান চালিয়ে, সবাই কিন্তু পরিচিত না, কেউ কারোর পরিচিত না, অথচ সবাই একসাথে নাচছিল। অল্প বয়সের বাচ্চা মেয়েরাও ছিল, সাথে একটু বয়স্ক যারা ছিল তারাও সবাই একসাথে মিলে নাচানাচি করছিল। দেখতে ভীষণ ভালো লাগছিল। এত যে মিল মিশ সবার মধ্যে অপরিচিত হয়ও, এটা একটা বিশাল বড় দেখার মতো জিনিস। আমরা ফেরার পথে রান উৎসবও একটু দেখে এসেছি, তবে দুপুরবেলা ছিল বলে আমাদের তেমন কিছু দেখতে পাইনি। সন্ধ্যার সময় এখানে অনুষ্ঠানটা খুব ভালো জমে, কারণ লোকাল সঙ্গীত যারা গায় তাদের গান শোনা যায়। আর এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানকার যে লবণের মতো বালি, সেটা লবণই আমার মনে হচ্ছে, একদম লবণই, শক্ত শক্ত একদম লবণের মতো বালিগুলো, আর সাদা লবণের মতো। ভুজ শহর থেকে কচ্ছ রানের দূরত্ব হলো 80 কিলোমিটার। এখানে একটা টাওয়ার তৈরি করা হয়েছে, যেটা থেকে উঠলে পরে পুরোটা কচ্ছের পুরো দৃশ্য দেখা যায়, রানের পুরাটা তুমি দেখতে পারবে। কচ্ছের রান যে এলাকাটায় অবস্থিত সেই এলাকাটার নাম হচ্ছে ধোরডো, আর আমরা এখন সেই ধোরডোতেই আছি। আর কচ্ছের রানটা দেখো কি সুন্দর দেখতে, একদম চারিদিকে সাদা সাদা শুধু বালি আর বালু। Thank you for watching, thank you so much.